আজকে আমি দেখাবো বাড়িতে খুব সহজেই কিভাবে ভাপা পিঠে বানানো যায় চালের গুঁড়ি ছাড়াই, খুব সহজ পদ্ধতি। প্রথমে আমি নারকেলটাকে সুন্দর করে কুড়িয়ে নেব। খুব সহজেই বানানো যায়, শীতকালে সবারই তো পিঠে খেতে ইচ্ছে করে, তাই খুব সহজেই বানিয়ে ফেলুন। নারকেলটা কুড়ানো রেডি হয়ে গেছে। এখন আমি গুড়টাকে কেটে নেব। আমি নিয়েছি এখানে খেজুর গুড়, নতুন খেজুর গুড় নিয়েছি। আর এখানে নিয়েছি 250 সুজি। হালকা উষ্ণ গরম জল দিয়ে সুজিটাকে সুন্দর করে মেখে নেব চামচের সাহায্যে। মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম মিক্সারের মধ্যে, সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে সুন্দর করে ঢেলে নেব। ওই মিক্সারের মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। চিনিটাকেও সুন্দর করে পেস্ট করে নেব। চিনি পেস্ট করা হয়ে গেছে। এখন সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিব। দুটো একসঙ্গে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এখন আমি উনুন জ্বালিয়ে নিলাম আর উনুনের ওপর একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিব গুড়। গুড়টা গরম হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে হালকা। এখন আমি দিয়ে দিব নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে, মানে জল জল থাকবে না, সুন্দর এরকম আঠা আঠা হয়ে গেলে নামিয়ে নেব। বেশি আঠা হলেও হবে না, আবার একদম পাতলা থাকলেও কিন্তু হবে না, মিডিয়ামভাবে রাখতে হবে। আইডিয়া করে সুন্দর করে নামিয়ে নিতে হবে। এখন আমি ওই উনুনেই কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিলাম। ঢাকনা খুলে আবার সুজির আর চিনির ডোটাকে সুন্দর করে মেখে নেব চামচের সাহায্যে। এখন আমি দিয়ে দিব এখানে হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং সোডা আর দিব হাফ চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। দিয়ে আবার সুন্দর করে ডোটাকে নেড়েচেড়ে ফেটিয়ে নেব। তারপরে এখানে সাজের মধ্যে তুলোর সাহায্যে তেল মেখে নেব। ততক্ষণে আমার কড়াইয়ের জলটা দেখো কত সুন্দর গরম ফুটে গেছে। এখন আমি চামচ দিয়ে প্রথমে হাফ চামচ করে দিয়ে দিব। হাফ চামচ করে ডো এখানে সাজের মধ্যে দিয়ে দিব।
খুব সহজেই বানানো যায় এই পিঠেটা সুজি দিয়ে, চাল কুড়ার কোনো প্রয়োজন হয় না, সবাই বাড়িতে বানাতে পারবে। যারা পিঠে তৈরি করতে পারে না তারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবে এই পিঠেটা। এখন দিয়ে দিব গুড়, আর নারকেলটা যে আমি রেডি করে রেখেছিলাম ওটা এখন পরিমাণ মতো দিয়ে দেব। পরিমাণ মতো দিয়ে তার উপরে আমি আবার হাফ চামচ করে ডো দিয়ে দেব সুন্দর করে। গুড়টাকে ঢেকে দেব। গুড়টাকে ঢাকা হয়ে গেছে। এখন আমি কড়ার স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দেব। 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে রেখেই রেডি ভাপা পিঠে। দেখো কত সুন্দর হয়েছে, একবারে ফুলে গেছে। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দেখো চামচের সাহায্যে তুলে নেব, একটুও লেগে থাকবে না, একদম চামচ দেওয়ার সাথে সাথেই উঠে আসবে পিঠেগুলো। দেখো কত সুন্দর হয়েছে, কত সহজ পদ্ধতিতেই গরম গরম ভাপা পিঠে যখন ইচ্ছা হবে তখনই বানিয়ে খাওয়া যায়। খুব সহজ পদ্ধতি। এইভাবেই আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করে যাবে, কমেন্টে বলে যাবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবে, খুব সহজেই বানানো যায়। যে কোনো দিন বানায় নাই সেও বানাতে পারবে।